ইরানের ভূখণ্ডে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের দুই এজেন্টের গোপন অভিযান, এমন বিস্ফোরক তথ্য ও ফুটেজ প্রকাশ করেছে তেল আবিব। ইসরায়েলি নিরাপত্তা সূত্র জানিয়েছে, গোয়েন্দা সংস্থা মোসাদের এজেন্টরা হামলার আগেই ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অকার্যকর করে ফেলে। নাতানজের পাশাপাশি টার্গেট করা হয় দেশটির সামরিক ঘাঁটিগুলো এবং পরমাণু বিজ্ঞানীদের। বিশেষ করে ইসফাহান প্রদেশে অবস্থিত ভূগর্ভস্থ প্রধান পারমাণবিক স্থাপনাটি ছিল এই অভিযানের মূল লক্ষ্য। সেখানে আঘাতে আন্ডারগ্রাউন্ড ইনস্টলেশন ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। ইসরায়েলের দাবি, তাদের কাছে গোয়েন্দা তথ্য ছিল তেহরানের কাছে এমন পরিমাণ ইউরেনিয়াম মজুত রয়েছে যা দিয়ে অন্তত নয়টি পারমাণবিক অস্ত্র তৈরি করা সম্ভব। এই তথ্যের ভিত্তিতেই বহুদিনের পরিকল্পনার অংশ হিসেবে হামলা চালানো হয়। হামলায় শুধু স্থাপনাই নয়, টার্গেট করা হয় ইরানের শীর্ষ পঁচিশ জন পরমাণু বিজ্ঞানীকেও। এদের মধ্যে নিহত হয়েছেন অন্তত ছয় জন। নিহতদের মধ্যে রয়েছেন শহীদ বেহেশতি বিশ্ববিদ্যালয়ের নিউক্লিয়ার প্রকৌশল বিভাগের তিনজন অভিজ্ঞ অধ্যাপক, ইরান অ্যাটমিক এনার্জি অর্গানাইজেশনের সাবেক প্রধান ফেরুদ্দিন আব্বাসি এবং শীর্ষ বিজ্ঞানী মোহাম্মদ মাহদি তেহরানজি। জাতিসংঘের আণবিক শক্তি সংস্থার সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী গত মাসে ইরান ষাট শতাংশ পর্যন্ত সমৃদ্ধ ইউরেনিয়াম চারশো আট কেজিরও বেশি পরিমাণে মজুত করেছে। সংস্থাটি ইরানের তারকুজাবাদ, ভারামিন ও মারিভান এলাকায় গোপন পারমাণবিক কেন্দ্রের অস্তিত্বেরও শনাক্ত করে। এই প্রথম নয়, এর আগেও দুই হাজার দশ সালে ইসরায়েলের স্টাকনেট সাইবার হামলায় নাতানজের প্রায় এক হাজার সেন্ট্রিফিউজ অকেজো হয়ে পড়ে। পরে দুই হাজার বিশ এবং দুই হাজার একুশ সালেও ইসরায়েলের হামলায় এই কেন্দ্রটি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এই হামলা এমন এক সময় চালানো হলো যখন আগামী রবিবার ওমানে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে ছয় দফা পরমাণু আলোচনার নতুন রাউন্ড অনুষ্ঠিত হওয়ার কথা। ফলে প্রশ্ন উঠেছে, ইসরায়েল কেন এমন এক গুরুত্বপূর্ণ কূটনৈতিক মুহূর্তেই এই হামলা চালালো? বিশ্লেষকদের মতে, তেহরানের পারমাণবিক সক্ষমতা ধ্বংসে এটি ছিল ইসরায়েলের পূর্ব পরিকল্পিত এবং কৌশলগত একটি অভিযান। Nadira Jahan, news desk, Sara Bangla.